আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের মাঠের প্যান্ডেলের কার্যক্রম শেষ। আগামী রবিবার সামিয়ানা টানানো হবে ইনশাআল্লাহ। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন স্টেজ, স্টেজের কার্যক্রম শেষ। এবং আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর মাঠ, চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের এক নম্বর মাঠ। প্যান্ডেলের বাঁশ দাঁড়া করানো হয়েছে। এখন হয়তো আগামী রবিবার ইনশাআল্লাহ সামিয়ানা টানানো হবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি চরমোনাই জামিয়া রশিদা হাসানাবাদ মাদ্রাসা সহ আশেপাশে গাছপালা, তরুলতা এবং যে ছাদটি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে রডের কাজ চলতেছে এবং ইলেকট্রিশিয়ান যারা রয়েছেন তাদের কার্যক্রম চলতেছে। এই জায়গায় আপনার হেলিকপ্টার ল্যান্ড করবেন যখন চরমোনাই মাহফিলে আগত মেহমানরা হেলিকপ্টার নিয়ে দেশ দূরান্ত থেকে আসবেন, তাদের জন্য ব্যবস্থা রয়েছে। এটা ছয় সাততলা ছাদ বলতেই হয়। উপরে হেলিকপ্টার নামানোর জন্য যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় তারা করতেছে। হেলি প্যান হেলিপ্যান হেলিপ্যাড, এই জায়গায় আপনার হেলিকপ্টার আসবে এবং এই জায়গা থেকে চরমোনাই মাদ্রাসার বিভিন্ন জায়গায় চলে যাবে। এবং আমি এর পাশাপাশি চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের যে তিন নম্বর মাঠটি রয়েছে সে মাঠটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই মাঠেরও প্যান্ডেলের কাজ শেষ, এখন শুধু সানিমা ছালারচর টানাবে আগামী রবিবার। দেখেন আপনারা তিন নম্বর মাঠ, যে অবস্থা রয়েছে আবহাওয়া আলহামদুলিল্লাহ, রোদ্রের তাপে থাকা খুব কষ্টকর। আমি আপনাদের কাছে একটি আবেদন রাখছি যে আমার এই ইউটিউব চ্যানেল রয়েছে এমটিসি মিডিয়া, আপনারা এমটিসি মিডিয়ায় একটু নজর রাখবেন এবং পেজ আনোয়ার হোসেন টিটু চরমোনাই নামে পেজ আছে, এই দুইটা জিনিসই আপনারা একটু খেয়াল রাখবেন। এখনকারের মতো বিদায় নিচ্ছি নিতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।